অনেকে ভাবে শুধু চিনি খেলেই ডায়াবেটিস হয়। আবার অনেকে ভাবে শুকনা মানুষদের ডায়াবেটিস হয় না। অনেকে ভাবে এটা শুধু বুড়োদের রোগ। আর কেউ ভাবে ডায়াবেটিস মানেই সব খাবার বাদ। ডায়াবেটিস নিয়ে এইগুলো সবই ভুল ধারণা। ডায়াবেটিস হল এক ধরনের লাইফস্টাইল ডিজিজ। অস্বাস্থ্যকর জীবনযাপন, অনিয়ম আর শারীরিক পরিশ্রমের অভাবেই হয় এর সূচনা। ডায়াবেটিস থেকে দূরে থাকতে চাইলে দরকার সচেতনতা, নিয়মিত ব্যায়াম আর সঠিক খাদ্যাভ্যাস। দিনের বেশিরভাগ সময় কর্মক্ষেত্রে কেটে যায়, তাই এই সময়টাতে সচেতন থাকতে হবে।